এখন রান্না বসাবো, হ্যাঁ। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ঠিক আছে? এই দেখো, 2 টাকার কয়েন, 2 টাকার কয়েন। আমি একটা কথা এখন ভিডিওর মাধ্যমে একটা কথা শেয়ার করতেছিলাম আর কি, এর মধ্যে তুমি উপস্থিত। এই তো 2 টাকার কয়েন, কয়েনটা হারা ঘরে, এই ঘরে, এই ঘরে, রুমে রুমে 2 টাকার কয়েন, 5 টাকার কয়েনও পড়ে থাকে। তো অনেক সময় দেখলে মনে হয় যে এই 2 টাকার কয়েনের লাগি আগে কিতা করতাম। এই 2 টাকার কয়েনটার জন্য এখন দামই নাই। এই ঘরে পড়ে থাকে, এই ঘরে পড়ে থাকে, কোনো ঠিক নেই। হ্যাঁ, মানে এই কয়েনটা এখানে পড়ে রয়েছে। প্রত্যেকটা রুমে আমি গেলে 2 টাকার কয়েন, 1 টাকার কয়েন তো গোনার বাইরে, 2 টাকার, 5 টাকার কয়েন, আর ওই 10 টাকার নোটটি যে প্রত্যেকটা ঘরে পড়ে রয়েছে। মানে এটি দেখলে শরীর পুরো, আগে এই 2 টাকা লেগে আমি কিতা করতাম, 2 টাকা আমার লেগে স্বপ্ন। বিদ্যা আইসো না। আমি মানে বিয়ার পরে আমি টাকা পয়সা মানে যে চিনি টাকা টুকা, এর আগে শুধু ঘরে ভাত খাইতাম আর স্কুলে যেতাম, পড়তাম। এই টাকা টুকার মানে লেনদেন আমার লাইফে আমি, আমার দিছে না কোনো সময় যে নে 1 টাকা, এটা খাইয়া লাইছে। যা দিছে মা বাবা কিনা দিছে। তো এই পয়সাটির যে কি মূল্য, আর এখন মূল্যহীন হইয়া পড়ে গেছে। এটা একটা বিরাট আমার এই ঘরে আজকে মানে দিছি, সত্যি কও না তুমি, তোমার বিছনাত গেল কত রকমের পয়সা পড়ে থাকে, এদিকে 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 পড়ে থাকে, ঠিক নেই বলছো? তো পয়সাটির কোনো দাম নাই। হ্যাঁ, আমি এই 2 টাকা আমার মানে আমি ভগবানের মতন দেখতাম আগে 2 টাকাটারে, কত টা খাইতাম আমি 2 টাকা দিয়ে এসে।
কই থইবা না কই থইবা?
হ্যাঁ?
কই রাখবা না কই রাখবা?
কই রাখবা না না রাখবা, আমরা ভাই বোন কেউ না কেউ লইয়া জাগা নি, কোনো কিচ্ছু মানে এমন সবসময় চিন্তা করতাম। বা আমি আরে দিলে না, আমরার কাছে দিত না টাকা পয়সা। বাবু চাকরি করতো, তবুও আমরার কাছে আতে এক পয়সা, ওখানে বাচ্চারা আমরা কত টাকা দিলাই, মানে কত পয়সা আমরা দিয়ে লাই।
I'm going, you are nothing.
তো এটাই কইতাছিলাম, মানে টাকা পয়সার কোনো মূল্য নাই। আরে আজকাল মানুষেরই মূল্য নাই, টাকা পয়সা কিতা? মানুষের কোনো মূল্য নাই, এমন অবস্থা হয়ে গেছে।
যে ঘরে যাই টাকা পয়সা পড়ে থাকে, কি পড়ে থাকে, কিন্তু আমি টাকা পয়সার অনেক দাম দেই। আর আমি যদি কেউ থয় এই ঘরে সেই ঘরে টাকা নিয়ে আমি থই যে না, এই টাকাটা কিছু একটা আনন্দ যাব। এমন হচ্ছে অবস্থা। আগেই 2 টাকা 1 টাকা লাগে কি করতাম স্কুল লাইফের মধ্যে। আর আমি কোনো দিন আমরা ভাই বোন আমরা কোনো দিন মা বাবার কাছে আমরা টাকা চাইছি না, কোনো দিন আমরা করতামই পারতাম না যে আমরা 1 টাকা দু বা 2 টাকা দু বা 5 টাকা দু আমরা এটা খামো। আমরা যা দিছে আমরা তাতেই অনেক সন্তুষ্ট, অনেক সন্তুষ্ট, অনেক শান্তি। হ্যাঁ, আর ওখানে বাচ্চারা দেখি তারা টাকা, ড্রেস, আমরা ওই ড্রেস একটা পূজা আইলে একটা ড্রেস পাইতাম, সত্যি কথা। এর মধ্যে যদি কেউ অনুষ্ঠান হইতো তার মধ্যে কিন্তু আমরা ড্রেস কিনতাম না। আর ওখানে দেখি অনলাইনে অর্ডার করে করে সপ্তাহ সপ্তাহ ড্রেস লই আই, কি করে কি না, মানে বিতে ইচ্ছা অবস্থা। মানে এক্ষণে জীবন হেরা কাটাইতেছে দেখলাম অনেক সময়, মানে আমরা মানে চিন্তা করি যে আমরা জীবনটা কি একটা কাটাই এলাম। তো পুরান কথা ভাবিছে, মানে ওই টাকাটা দেখা যে মানে আমি এনে ডিব্বা ডুব্বা আতাইতেছিলাম মানে মশলা, তো এনেও ফুরে রয়েছে টাকা। এই হয়েছে অবস্থা, টাকার কোনো মূল্য নাই। তো তোমরা দিও আমি মূল্য দিই, যে কোনো হেতন তো কারণে এনে টাকাটা আইছে, তো টাকাটা নিয়ে আমি থুম। আর স্নান করছি যেহেতু এখন ফোঁটা দেওয়া যায় না, সিঁদুর দিছি, আর সিঁদুরের ফোঁটা তো আমার থাকে না। মুখ ধুইছি <coughs> দু তিনবার, আর কোনো মেকআপ ছাড়া আমি ভিডিও করি, তা কিচ্ছু মনে করো না যে আমি একই অবস্থায় আছি, যে আমি জাস্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি যে টাকার মূল্য নাই, মানুষের মূল্য নাই, বাচ্চারা কোনো জিনিসের এখন মূল্য দেয় না। এটা হচ্ছে বড় কথা। এভাবেই চলবো, জানি না আর নেক্সট জেনারেশনে আরও কী কী দেখার বাই হয়েছে, অনেক কিছু দেখার বাই হয়েছে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নাহলে নেক্সট জেনারেশনের অবস্থা দেখতে পারত না। বালা বুড়া খাও, চলো, ঠিক আছে, টাটা।